আমার হাতে যে পলিথিনের প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু সাধারণ কোনো প্যাকেট না, ওয়াটার ল্যাম্প। তার মানে পানি থেকেই এই আলোটা জ্বলছে। দেখেন আমি চাইলে আলো বন্ধ করতে পারবো, আবার এখান থেকে চালু করতে পারবো। এর ভিতরে কি আছে আমি আপনাদেরকে প্যাকেটটা খুলে দেখাই। এই দেখেন, উপর দিয়ে দেখতে পারবেন এর ভিতরে কিন্তু পানি রয়েছে, পিছন থেকেও দেখা যায়, আর অল্প পরিমাণে লবণ দেওয়া হয়েছে যাতে করে এই জিনিসটাই ইলেকট্রন তৈরি হয় এবং সেখান থেকেই এই আলোটা জ্বলতে পারে। বাংলাদেশে তো অনেক সময় প্রাকৃতিক দুর্যোগ হয়, আমফান গেল, তারপরে বড়সড় বন্যা হয়, আমরা ত্রাণ নিয়ে যাই, সহযোগিতা করতে চাই, তো সাথে করে যদি এরকম ওয়াটার ল্যাম্প নিয়ে যাই, সে সকল জায়গাগুলোতে তো আর বিদ্যুৎ থাকে না, টর্চ লাইট থাকলেও চার্জ দেওয়ার সুবিধা থাকে না। তো এই জিনিসে সামান্য লবণ এবং পানি দিয়ে যারা আটকা পড়ে আছে তারা কিছু সময় হলেও রাত্রের বেলায় আলো জ্বালাইতে পারবে। আর এটার কিন্তু লাইফ টাইমও অনেক, একশো বিশ ঘন্টা চলতে পারে প্রত্যেকটা ওয়াটার ল্যাম্পই। তো আমরা একটা শর্ট ভিডিও বানিয়েছি, সেটা দেখলেও এটা সম্পর্কে আইডিয়া পাবেন। এবং আজকে যে ভিডিওটা বানাচ্ছি ভাবলাম এর ভিতরে আপনাদেরকে এই জিনিসটা দেখাই দিই। আমরা এই চায়না প্রযুক্তিটা খুলে দেখব, খুলে আপনাদেরকে দেখাইতে চাই যে এর ভিতরে আসলে কি টেকনোলজি রয়েছে যার কারণে পানি এবং লবণ থেকেই এই আলোটা জ্বলতে পারে। আর কারো যদি আইডিয়া থাকে অবশ্য কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।